এক নং প্রশ্ন, ভারহীনতা অনুভূত হওয়ার কারণ? এ জাডের অনুপস্থিতি, বি অভিকর্ষজ ত্বরণের অনুপস্থিতি, সি ঘর্ষণের অনুপস্থিতি, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি অভিকর্ষজ ত্বরণের অনুপস্থিতি। দুই নং প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের একক হল? A poundal, B dyne, C newton, D erg. সঠিক উত্তর বি ডাইন। তিন নং প্রশ্ন, ইলেকট্রন কে আবিষ্কার করেন? A Rutherford, B Millikan, C J J Thomson, D Priestley. সঠিক উত্তর সি জে জে টমসন। চার নং প্রশ্ন, ভর কি রাশি? এ স্কেলার রাশি, বি ভেক্টর রাশি, সি রাশিহীন, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ স্কেলার রাশি। পাঁচ নং প্রশ্ন, ভর কোন তুলার দ্বারা মাপা হয়? এ সাধারণ তুলা, বি স্প্রিং তুলা, সি উভয়ের দ্বারা, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ সাধারণ তুলা। ছয় নং প্রশ্ন, প্রোটনকে আবিষ্কার করেন? A Millikan, B Goldstein, C Einstein, D Max Planck. সঠিক উত্তর বি গোল্ডস্টাইন। সাত নং প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক কি? A joule, B newton, C coulomb, D ampere. সঠিক উত্তর ডি অ্যাম্পেয়ার। আট নং প্রশ্ন, এমকেএস পদ্ধতিতে শক্তির একক কি? A erg, B poundal, C joule, D কোনোটিই নয়। সঠিক উত্তর সি জুল। নয় নং প্রশ্ন, আলোকবর্ষ কিসের একক? এ দূরত্ব, বি সময়, সি শক্তি, ডি আলোর তীব্রতা। সঠিক উত্তর এ দূরত্ব। দশ নং প্রশ্ন, পদার্থের স্থিতিস্থাপকতা সূত্র কে আবিষ্কার করেন? A Snell, B Pascal, C Hooke, D Millikan. সঠিক উত্তর সি হুক। এগারো নং প্রশ্ন, ক্যাথোড রশ্মি কে আবিষ্কার করেন? A Kelvin, B de Broglie, C Moseley, D Thomson. সঠিক উত্তর ডি টমসন। বারো নং প্রশ্ন, গ্রহের গতি সম্বন্ধীয় সূত্র কে আবিষ্কার করেন?
A Kepler, B Pappus, C Newton, D Goldstein. সঠিক উত্তর এ কেপলার। তেরো নং প্রশ্ন, বায়ুর চাপ মাপতে কি ব্যবহার হয়? A barometer, B holography, C thermometer, D tachometer. সঠিক উত্তর এ ব্যারোমিটার। চৌদ্দ নং প্রশ্ন, সমুদ্রের গভীরতা কি দিয়ে মাপা হয়? A ammeter, B galvanometer, C barometer, D fathometer. সঠিক উত্তর ডি ফ্যাদোমিটার। পনেরো নং প্রশ্ন, এক্সরশ্মি কে আবিষ্কার করেন? A Roentgen, B Becquerel, C Madame Curie, D Wedderburn. সঠিক উত্তর এ রন্টজেন। ষোলো নং প্রশ্ন, চৌম্বকক্ষেত্র প্রাবল্যের এসআই একক কি? A oersted, B tesla, C gram semi, D dredge. সঠিক উত্তর এ ওরস্টেড। সতেরো নং প্রশ্ন, উচ্চতা কি দিয়ে পরিমাপ করা হয়? A screw gauge, B altimeter, C vernier scale, D তুলাযন্ত্র। সঠিক উত্তর বি অল্টামিটার। আঠারো নং প্রশ্ন, ভূকম্পনের তীব্রতামাপক যন্ত্রের নাম কি? A pantograph, B anemometer, C seismograph, D কোনোটিই নয়। সঠিক উত্তর সি সিসমোগ্রাফ। উনিশ নং প্রশ্ন, প্লবতার ধারণা ও পরিমাপ কে দেন? A Duncan, B Priestley, C Scheele, D Archimedes. সঠিক উত্তর ডি আর্কিমিডিস। কুড়ি নং প্রশ্ন, বলের সংজ্ঞা পাওয়া যায়? এ প্রথম গতিসূত্র থেকে, বি দ্বিতীয় গতিসূত্র থেকে, সি তৃতীয় গতিসূত্র থেকে, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি দ্বিতীয় গতিসূত্র থেকে।